নমস্কার, জয় শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে কেন্দ্র করে, সেটি হচ্ছে ধনু। ধনু রাশি জাতক জাতিকাদের এর আগে আমরা বিভিন্ন রকম বিষয় দেখেছি, এর আগে আমরা বিভিন্ন রকম ম্যাটারের কানেকশন জীবনচক্রে উপলব্ধি করেছি। কিছু কিছু বিষয় ডেফিনেটলি আরও প্রোগ্রেস হবে, কিছু কিছু বিষয় আর ডেফিনেটলি আরও অগ্রগতির শিখরে ইউনো আমরা পৌঁছতে পারবো, আরও অগ্রগতির একটা গতি প্রকৃতি বা ধারাবাহিকতা, হ্যাঁ সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই আসবে। কিন্তু প্রবলেম সেটা নয়, প্রবলেম একটা অন্য জায়গায়। এত চেষ্টা করেও, এত প্রচেষ্টা করেও যেন সাকসেসফুল হতে পারছেন না, এত চেষ্টা করেও, এত প্রচেষ্টা করেও যেন একটা ভয়াবহ স্ট্রাগল, ইউনো ভয়াবহ স্ট্রাগল আপনাদের কিন্তু চলছে। দেখুন, এটা তো আমরা সবাই চাই যে স্ট্রাগল থেকে মুক্ত হব, এটা তো আমাদের একটা এক্সপেকটেশন যে আজকে চাপ আছে কালকে থাকবে না, আজকে যে প্রেশার আছে সেই প্রেশার থেকে আমরা বেরিয়ে আসব। হ্যাঁ, আমরা চেষ্টা করলে তো সবই সম্ভব। কিন্তু ধনুরাশির আমি প্র্যাকটিক্যালি দেখলাম অনেকগুলো ম্যাটারে না কাজগুলো হয়েও হচ্ছে না, মানে মনে হচ্ছে এবার কাজটা হয়ে যাবে, মনে হচ্ছে এবার কাজটা ভালো দিকে যাবে, কিন্তু তারপরে গিয়ে অনেকগুলো বিষয়ে আপনি যেন এগিয়েও এগোতে পারছেন না, একটা স্ট্রাগল থেকে যাচ্ছে। অনেকটা এগোচ্ছেন কিন্তু এগোনোর পর মনে হচ্ছে যে না আর বোধহয় শেষ রক্ষা করা গেল না, এরকম একটা ভাইবস বা এরকম একটা জটিলতা আপনার আসছে। বিশেষ করে হেলথে আমি দেখলাম তিন চার ভাবে যে হেলথের ডিস্টারবেন্স, হেলথের একটা স্ট্রাগল। আজকে আপনার শারীরিক একটা অসুবিধা হলো, আপনি ম্যানেজ করতে চাইলেন কিন্তু ম্যানেজ করতে পারলেন না। আপনি দেখলেন শারীরিকভাবে একটা গোলযোগের জায়গা, আপনি ম্যানেজ করতে চাইলেন কিন্তু ম্যানেজ করতে পারলেন না। কোনো না কোনোভাবে শারীরিক একটা অসুবিধার বাতাবরণের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। চেষ্টা করছেন, দেখুন কে না চেষ্টা করে বলুন তো, ভালো হওয়ার আর ভালো থাকার চেষ্টা এটা আমাদের প্রত্যেকের মধ্যেই আছে যে আমরা ভালো থাকতে চাই, আমরা নিজেদেরকে আরো বেটার জায়গায় নিয়ে যেতে চাই। দিন শেষে আমরা যে এক্ষেত্রে পুরোপুরি অসফল হব তা নয়, কিন্তু ধনুর একটা বাধা, যে কাজই করতে যান সেকেন্ড টাইম অ্যাটেম্প্ট করতে হয়।
যে কাজই আপনি করতে চাইছেন সেকেন্ড টাইম যেন আপনাকে পথ চলার একটা চেষ্টা করতে হচ্ছে, সেকেন্ড একটা চান্স নিতে হচ্ছে। সো এই যে ম্যাটারগুলো আছে যে সেকেন্ড চান্স নিচ্ছেন, সেকেন্ড টাইম একটা চেষ্টা প্রচেষ্টা আপনাকে করতে হচ্ছে, এই জায়গা থেকে কিন্তু ভালো ফল আসবে। অন্তত হেলথের রেসপেক্টে আমি আপনাকে বলতে পারি যে আপনার শুভ সময় আগত, হেলথের রেসপেক্টে আপনার অগ্রগতি আগত, হেলথের রেসপেক্টে আপনি এগোতে পারবেন, হেলথের রেসপেক্টে আপনি সুস্থ থাকতে পারবেন, হেলথের রেসপেক্টে আপনি স্বাভাবিক থাকতে পারবেন। স্বাভাবিক জীবনের স্বাভাবিক ধারাবাহিকতা আমাদের কিন্তু ধনুরাশি হেলথে বাড়বে। ইভেন সন্তান ভাগ্য ধনুরাশির মাচ মোর বেটার। আজকে যাদের সন্তান রিলেটেড অসুবিধা আছে, আজকে যাদের সন্তান রিলেটেড স্ট্রাগল আছে, যে না বেবি হচ্ছে না, you are planning for a baby, কিন্তু কোথাও যেন একটা disturbance, you are talking with some people, you are talking with you know যে কথা বলছেন অনেকের সাথে, অনেক মানুষের সাথে কথা বলছেন যে না একটা বেটারমেন্ট যাতে তৈরি করা যায়, একটা স্ট্রাগল থেকে বেরোনো যায়, হচ্ছে না। You are talking with doctors, you are taking consultations, you are taking medication and you don't have any problem according to the medical history, but কোথাও যেন গিয়ে আপনি দেখছেন যে না অভীষ্ট সিদ্ধ হচ্ছে না। দেখুন, আমি একটা কথা বলি, আমি আমাদের যাদের সাথে কথা বলার সৌভাগ্য পাই, অর্থাৎ সেই সমস্ত ক্লায়েন্টদেরকেও বলি, এই সন্তান নিয়ে সমস্যা হলে আগে আদ্যাস্তোত্রম পাঠ করতে হবে, একদম চোখ বুজে। এবং আপনাদেরও আমি সাজেশন দেব যে রেগুলার বেসিসে আপনি আদ্যাস্তোত্রম জপ করুন এবং মায়ের কাছে প্রার্থনা করুন, মায়ের কাছে প্রার্থনা করুন যাতে এই জপ করাটা, এই প্রার্থনা করাটা যেন আপনার সাফল্যমণ্ডিত হতে পারে। এটা করুন এবং মনের মধ্যে কামনা বাসনা না নিয়ে করুন। দেখুন না বেটার কিছু হয় কিনা। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। একটু চেষ্টা করি না করার। হ্যাঁ, যেটা বলছিলাম যে ধনুরাশির সন্তান ভাগ্য বেটার। ইভেন অনেকের সন্তানের সাথে রিলেশনশিপ ভালো নয়, অনেকে প্ল্যান করেছেন যে না সেকেন্ড ইস্যুস নেবেন, কিন্তু একটা মনের মধ্যে ভয় রয়েছে যে কি হবে, কি হতে পারে। সো এরকম একটা বিষয়ের মধ্যে দিয়ে আপনি চলছেন। সো টেন্ডেন্সি দেখুন, আমি মনে করি ধনুরাশির ক্ষেত্রে সন্তান কিন্তু পজিটিভিটির দিকে আসবে বা সন্তান কিন্তু কনসিভ হওয়ার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে পারবেন বলে আমি অন্তত বিশ্বাস করি। দেখুন, একদম যেটা বিশ্বাস করি সেটা আপনাকে বললাম, যেটা অ্যাস্ট্রোলজিক্যাল পার্সপেক্টিভে মনে হচ্ছে সেটা আপনাকে বললাম। There are so many people, তারা একটা সন্তান, দুটো সন্তান, তিনটে সন্তানের পরিকল্পনা করে। আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে না একটা সন্তান হলেই ইনাফ। কিন্তু যখন দেখা যাচ্ছে আইদার কনসিভের সমস্যা বা সন্তানের হেলথ নিয়ে প্রথম থেকে সমস্যা, এটা কিন্তু সব থেকে বেশি পীড়াদায়ক।
There are so many people, তারা একটা টেনশনে থাকেন। তো এটা ইমপ্রুভ করবে, রিলেশনশিপ ইমপ্রুভ করবে। যে না দাদা আমি তো প্রেম করিনি, দাদা আমার তো কখনো প্রেম আসেনি, আমার তো রিলেশনশিপ হয় না, আমি তো অনেক রকম চেষ্টা করি কিন্তু হয় না, আমি তো অনেক রকম বন্ধুত্বই করি কিন্তু ওই প্রেম পর্যন্ত আর গড়ায় না। দেখুন আজকালকার দিনে দাঁড়িয়েও এই কথাগুলো শুনতে হয়, যদিও মেন্টালিটি সবার সেম নয়, মেনি পিপলের তাদের মধ্যে মেন্টালিটি একরকম, আর একজনের মধ্যে মেন্টালিটি আরেক রকম, এটা তো স্বাভাবিক। আমাদের প্রত্যেকের ফিঙ্গারপ্রিন্ট আলাদা, বার্থ চার্ট আলাদা, তাহলে আমাদের মেন্টালিটি সেম কি করে হতে পারে? No, it's can't be possible. তো আমি মনে করি যারা এরকম একটা সিচুয়েশনে থাকেন না যে না প্রবলেম আছে, জটিলতা আছে, there are so many problem arising, আসছে সমস্যা, ওয়েল এই যে জায়গাটা, এই যে স্ট্রাগলটা, এটা মিনিমাইজ হয়ে যাবে আপনাদের। এই স্ট্রাগল থেকে আপনি নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। আজকে অনেকের বন্ধুভাগ্যে ডিস্টার্ব, ফ্রেন্ডশিপ ছিল, এক থালায় ভাত খেতেন, এক প্লেট শেয়ার করতেন, এত বেশি গাঢ় বন্ধুত্ব, তো গাঢ় বন্ধুত্বগুলোও নষ্ট হয়ে যায় অনেক ক্ষেত্রে, আর সত্যি খুব কষ্ট হয়। একবার একটা সম্পর্ক তৈরি হলো অ্যান্ড সেই সম্পর্ক নষ্ট হয়ে গেল, ইউনো তার থেকে খারাপ আর কিছু হতে পারে না পৃথিবীতে। You are facing the same problem. আমি বিশ্বাস করি, what I believe, আমি কি এক্সপেক্ট করছি সেটা আমি আপনার সাথে শেয়ার করি, আমার মনে হয় সেটি বেশি কাজের হবে, তাই না? তো সিগনিফিকেন্টলি বন্ধুভাগ্যটা একটু ইমপ্রুভ হবে, কিছু ফ্রেন্ডশিপ ইউনো কিছু ভালো বন্ধুত্বের বাতাবরণ আমরা এক্সপেক্ট করতে পারি। এবং কোনো কোনো ক্ষেত্রে এটাও আমরা দেখেছি যে তেরোই সেপ্টেম্বরের পরে টাইমিং কিন্তু অনেক চেঞ্জ হবে। ফিফথের লর্ড হচ্ছে মার্স এবং সেই মার্স রয়েছেন টেন্থে, বাট স্যাটার্নের অ্যাসপেক্টে আপনার ধায়া চলছে। সো একটা বাধা, একটা বাধার বাতাবরণ, একটা বাধার আবহাওয়া, you can't manage actually, you know যে ম্যানেজ করতে পারছি but not up to the mark. So এই যে ম্যানেজ করতে পারছি but not up to the mark, এটা ইম্পর্ট্যান্ট। কিভাবে আপ টু the মার্কে যাওয়া যেতে পারে, that is important. কিভাবে নিজেকে আরও সেই মার্গে সুপ্রতিষ্ঠিত করা যেতে পারে, that is important. So I believe যে না বেটার কিছু হবে। সো I believe যে সিচুয়েশনকে ইমপ্রুভ করে আমরা অনেকটা প্রোগ্রেস করতে পারবো। অন্তত এই ভরসাটুকু আমরা নিজেদের উপর রাখতে পারব, এই ভরসাটুকু আমরা নিজেদের উপর রাখবো। বৃশ্চিকের বন্ধুভাগ্য নিয়ে আমার অসুবিধা মনে হয়নি, রিলেশনশিপে পজিটিভিটি দেখলাম এবং তেরো তারিখের পর সম্পর্ক পুনর্স্থাপন বা প্রতিস্থাপন হতে পারে। যাদের ব্রেকআপ হয়ে গেছে, সো সো কথা হয় না, মুখ দেখা দেখি বন্ধ, হোয়াটসঅ্যাপে ব্লক, ফেসবুকে ব্লক, মেসেঞ্জারে ব্লক, ফোনপেতে ব্লক। তো সিগনিফিকেন্টলি ফোনপের আইডিয়াটা আমি একজনের কাছে শুনেছিলাম অনেকদিন আগে যে দাদা আমি ফোনপেতেও এস এম এস করেছি।
তো সিগনিফিকেন্টলি ভালোবাসাটা তো খুব কঠিন একটা বিষয়, তখন যত বিদ্যা বুদ্ধি কাজে লাগে না, তো রিলেশনশিপ হয়তো ফিরে আসতে পারে। আবার ধনু রাশির এমন সিচুয়েশন দেখলাম যে একটা রিলেশনশিপে ছিলেন, আবার একটা এক্সট্রা রিলেশনশিপ। এবার I am not judgemental যে আপনি এক্সট্রা রিলেশনশিপে কেন গিয়েছেন, you are doing wrong, but আপনি গিয়েছেন বা আপনার একটা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ রয়েছে বা একটা এক্সট্রা রিলেশনশিপ রয়েছে, অ্যান্ড আপনি এটা নিয়ে খুব কনফিউজড যে দাদা এটাকে কি কন্টিনিউ করা যায়, এটাকে কি কন্টিনিউ করলে ভালো হবে না অন্য কোনো পরিকল্পনা করা উচিত, আপনি এক্সট্রিমলি কনফিউজড। তো যারা কনফিউজড আছেন, আমি মনে করি যে কিছু কনফিউশন মিটবে। বাট যারা রিলেশনশিপ চাইছেন যে না এক্সট্রাটা ভেঙে গেছে আবার ঠিক হোক, আবার সম্পর্কটা ঠিক হোক, আবার অনেকে আমি দেখেছি ধনুরাশি সম্পর্কে জড়িয়ে পড়ে, মানে ইচ্ছা থাকুক আর না থাকুক সম্পর্কের মধ্যে জড়িয়ে যায়, হয়তো ইচ্ছা নেই, they are not planning for that you know, but একটা সম্পর্ক চলে এসছে। এই ম্যাটারটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি যাদের সম্পর্কে ডিস্টারবেন্স আছে, যাদের সম্পর্কে একটা ভয়াবহ বাধার জায়গা কাজ করছে, those who are facing that type of problem, you may get something good result, আপনি কিছু ভালো প্রভাব পাবেন। এবং এটি তো হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি রাখুন যে এটা ভালো দিকে যাবে, খারাপ দিকে যাওয়ার কোনো অবকাশ তো নেই অ্যাটলিস্ট এই মুহূর্তে বা এই পরিস্থিতিতে দাঁড়িয়ে। আমি ধনুরাশির ক্ষেত্রে একটা সিম্পল কথা বলতে চাই। ধনুরাশির যারা ভালো একটা জায়গায় অংশগ্রহণ করতে চাইছিলেন, এডুকেশন রিলেটেড একটা ডেভেলপমেন্ট চাইছিলেন, তারপরে দেখছেন একটা অসম্ভব বাধা, সেটা কিন্তু ইমপ্রুভ করেছে। তিনটে নক্ষত্র, একটা হচ্ছে মূলা নক্ষত্র। মূলার লাইফ কিন্তু খুব স্ট্রাগলিং, খুব স্ট্রাগলিং। কিছু কিছু নক্ষত্র আছে আদ্রা, মূলা, এই নক্ষত্রগুলোর স্ট্রাগলটা বেশি হয়। গণ্ডমূল নক্ষত্র ওয়ান টাইপ অফ, আদ্রা নয়। তো এই নক্ষত্রের স্ট্রাগল বেশি, এরা সব কিছুর রুটে পৌঁছতে চায়, কিন্তু এদেরকে বোঝার মতো মানুষের একটা বড়সড় অভাব। Many times that I notice that এরা এদেরকে বোঝে না, এদেরকে বোঝার মতো মানুষের একটা অভাবের জায়গায় কাজ করে। এটা কিন্তু ইমপ্রুভ করে যাবে, এটার ইমপ্রুভমেন্টের সম্ভাবনাটা প্রবল। এটা থেকে বেরিয়ে বেটার একটা জায়গায় নিজেকে রিপ্রেজেন্ট করার সম্ভাবনাটা প্রবল। আপনি নিজেকে পজিটিভ আরও দিকে নিয়ে যেতে পারবেন, আরও স্ট্রাগল থেকে বেরিয়ে একটা সুস্থ স্বাভাবিক জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবেন। মূলার ক্ষেত্রে বন্ধুভাগ্যটা বেটার হবে, মূলার স্বাস্থ্য উন্নতির সম্ভাবনাটা অনেকটা বেশি, মূলার পড়াশোনা ইমপ্রুভমেন্ট হবে, ভালো জায়গায় চান্স পাওয়ার মতো বিষয়বস্তুগুলো আমরা ইউজুয়ালি লক্ষ্য করব। কিছু কিছু ক্ষেত্রে ভালো জায়গায় চান্স পাবেন এবং সেই চান্স আপনার জীবনচক্রকে কিন্তু অনেকটা অনেকটা প্রভাবিত করতে পারে, অনেকটা হেল্প করতে পারে আপনাকে।
সেটা নিয়ে কোনো সমস্যা অন্তত আমি দেখছি না। সো দেখুন না, যতটা ইমপ্রুভ করা যায়, যতটা ইমপ্রুভমেন্টের চেষ্টা করা যায় সেটা করার, আস্তে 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 সেই পরিকল্পনাগুলো যদি করা যেতে পারে ভালো হবে, মন্দ তো হবে না। অ্যাটলিস্ট আমরা আরও ভালো থাকবো, সেই প্রতিশ্রুতিটা তো পেতেই পারি, রাইট? ইয়েস, একদমই তাই। আর রইল বাকি বাকি বিষয়বস্তুগুলির মধ্যে আমি একটা বিষয় আপনাকে খুব শিওরিটি দিচ্ছি, যে সমস্ত জাতক জাতিকারা একটা স্ট্রেসে আছেন, প্রেশারে আছেন, কন্ট্রোলিং করতে পারছেন না নিজেদেরকে, বারবার বারবার সেই প্রেশারটা আসছে, বারবার সেই ডিস্টারবেন্সের জায়গাটা ফেস করছেন, তারা ভালো প্রভাব কিন্তু পেয়ে যাবেন, এটা কনফার্ম। হুম, আর নক্ষত্র পূর্বাষাঢ়ার বন্ধুভাগ্যটা মোটামুটি, ফাইন্যান্স বেটার, কাজের জায়গা বেটার, নতুন চাকরি, নতুন প্রফেশন, নতুন বিষয়ে যুক্ত হওয়ার সংযোগ দেখতে পারবো। চাকরি রিলেটেড বিষয়ে পূর্বাষাঢ়া নক্ষত্রের একটা ইমপ্রুভমেন্ট রয়েছে, বিশেষ করে যারা বর্তমানে যুক্ত রয়েছেন চাকরিতে কিন্তু স্ট্রাগল এখনও চলছে যাদের, তাদের কিন্তু একটা বেশ বাধা চলছে। স্ট্রাগল থেকে মুক্ত হওয়ার চেষ্টা করছেন কিন্তু পুরোপুরি স্ট্রাগল থেকে মুক্ত হতে পারছেন না, একটা অশান্তির বাতাবরণের মধ্যে রয়েছেন, একটা অশান্তির আবহাওয়ার মধ্যে রয়েছেন। তো যারা এই যে চাকরির পলিটিক্স, অফিস পলিটিক্স, সোসো বিষয়গুলো নিয়ে আপনার চিন্তা খুব বেশি, তাদের বেটারমেন্ট হবে। অ্যাকচুয়ালি কিন্তু এটা বলতে হয় যে চাকরি রিলেটেড বিষয়ে স্ট্রাগলটা অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। চাকরি রিলেটেড বিষয়ে আমরা সামহাও একটা পজিটিভ ভাইবস পাব, একটা আনুষ্ঠানিকভাবে চাকরির ইমপ্রুভমেন্ট, চাকরির জায়গার ইমপ্রুভমেন্ট, সেটা আমরা পেতে চলেছি এবং এটি কনফার্ম পেতে চলেছি। সো এদিক থেকে দেখতে গেলে নক্ষত্র পূর্বাষাঢ়ের লাক ফেভার করবে কিছুটা হলেও, কিছুটা হলেও অশান্তি মুক্ত হয়ে পূর্বাষাঢ়া চলতে পারবেন। তবে পূর্বাষাঢ়ার ম্যারেজ নিয়ে খুব চাপ আসছে বাড়ি থেকেও বা অন্যান্যভাবেও, এটাকে নিয়ন্ত্রণ করুন, এটা নিয়ন্ত্রণ করাটা জরুরি। অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা নিয়ন্ত্রণ করা যায়, সেটা আপনার জন্য লাকিলি হতে পারে। নক্ষত্র উত্তরাষাঢ়ার বিভিন্ন রকম সেগমেন্ট দেখলাম, তবে উত্তরাষাঢ়ার ওভারঅল সিচুয়েশন অনেকগুলো ক্ষেত্রেই ডিস্টার্ব আছে। একটা স্ট্রাগলের মধ্যে থাকতে হয় উত্তরাষাঢ়াকে, একটা মেন্টাল প্রেশারে থাকতে হয়। তবে কর্মের জায়গাটা খারাপ নয়, কাজ চলবে, কাজের গতি প্রকৃতি বাড়বে, প্রফেশনাল ভ্যালুস বাড়বে, ওভারঅল একটা সিচুয়েশানে নিজেকে আরও বেশি উত্তীর্ণ করার মেন্টালিটি তৈরি করতে পারবেন। সো কোথাও যেন গিয়ে একটা better situation that we can expect, কোথাও যেন গিয়ে একটা বেটার থাকার situation that we can expect, আমরা আশা রাখছি, আমরা আশা রাখতে পারি। সো এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। আর উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ওভারঅল কিন্তু ফ্রেন্ডশিপ থেকে বলি বা অন্যান্য দিক থেকে বলি, সেটা একটা বেটার অপরচুনিটিস দিতে পারে, সেটা একটা বেটার সিচুয়েশনকে ইনভাইট করতে পারে, সেটা একটা বেটার পরিস্থিতিতে নিজেদেরকে উত্তীর্ণ করার মেন্টালিটিটা তৈরি করতে পারে, সেটা কিন্তু ভেরি কনফার্ম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত তো জানবই, আপনার মতামত আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন। ভালো থাকুন, ভালো হোক। বোনাস রাশিফলের পর্ব এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।